ডিভাইস অফার প্রাইস আর
আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে Sony Xperia five Mark two আট একশো আঠাশ অনলি নয় হাজার টাকা, এগারো হাজার টাকা।
নয় হাজার তেরো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ফাইভ মার্ক থ্রি,
আচ্ছা, আইফোন টুয়েলভ আজকে অনলি কত?
তিরিশ হাজার টাকা
আইফোন টুয়েলভ আজকে অনলি তিরিশ হাজার টাকা। স্যামসাং এর ফোন আজকে কিন্তু অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
অনলি পাঁচ হাজার টাকা থেকে অনেক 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 বিশ হাজার টাকা।
ওগুলো আছে আইফোন এক্সএস কিন্তু অনেকগুলো, আর কি দশটা দেখে একটা নিতে পারেন। iPhone X S two fifty six G B only বিশ হাজার, মাত্র বারো হাজার পাঁচশো।
iPhone X S two fifty only বিশ হাজার টাকা, মাত্র বারো হাজার পাঁচশো। F twenty two two fifty six G B, eighty eight percent battery, hundred percent authentic device.
Ten pro max, আচ্ছা Colour চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না?
জি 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 অনেক।
আচ্ছা দেখেন কতগুলো এসটেন আছে আজকে,
এস টেন এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
অনলি
এটার এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ বারো জিবি একশো আঠাশ জিবি।
সাতাশ হাজার পাঁচশো, বারো একশো আঠাশ কত থাকবে আজকে?
এটার আজকে অফার প্রাইস দিয়ে দিব লং লাস্টিং, মনে করেন মনস্টার ব্যাকআপ একটা পারফরমেন্স পাবেন।
আচ্ছা থাকবে কত? এ ফিফটি থ্রি
কে ব্ল্যাক কালারের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা দিলাম তেরো পাঁচ।
উনিশ তেরো পাঁচ। আচ্ছা আকোয়াস জিরো সিক্স আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার পাঁচশো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block সব গ্যাজেট স্টেশন। আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ডেস্ক ভরা কালেকশন, মোটামুটি আইফোনের কালেকশন বেশি, আইফোনের পাশাপাশি স্যামসাং এর ডিভাইস আছে, OnePlus, Sony, Vivo, Oppo, Xiaomi, Pixel, সকল ধরনের ফোন কিন্তু আজকে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো স্যার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। ভাই অনেকদিন পর
আশা করি আমার আশা করি আমার ভিউয়ার্সরাও ভালো আছে।
ঈদের পরে চলে আসলেন।
ঈদের পরে এই ফার্স্ট ভিডিও আমার, ঠিক আছে?
আচ্ছা তো অফার থাকবে কেমন বলেন?
তো ইনশাল্লাহ অফার থাকবে অবশ্যই। সর্বোপরি সব ফোনে আমি ভালো ভালো অফার দিয়ে দিব
দুই তিন হাজার টাকা কম থাকবে আগের ভিডিও থেকে
ইনশাল্লাহ, আগের থেকে অনেক কম থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে সেভেন ডেজ রিপ্লেসমেন্ট পাচ্ছেন ঢাকার ভিতর, আর ঢাকার বাইরে টেন ডেজ। আর হচ্ছে আপনার টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
আচ্ছা
আর প্রত্যেককে বলে দিই, একটু এদিকে দেখান যে আমার প্রত্যেকটা ডিভাইসে এরকম স্টিকার আছে, এগুলো হচ্ছে কাইন্ড অফ আমাদের গ্যারান্টি কার্ড। এটা আপনার তোলা যাবে না, যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে দেব, বাট এই স্টিকারটা মাস্ট বি থাকতে হবে, ঠিক আছে?
ইনশাল্লাহ
আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন তারা এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে দেন বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দিবেন, ঠিক আছে? আর যেই ব্যবসায়ী ভাইয়েরা চাচ্ছে যে না আমি কিছু ফোন নিয়ে ছোটখাটো করে শুরু করি, তারা আমার সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আপনাদের যতটুকু পরিমাণ দরকার আমি,
কমিয়ে দিবেন আর কি। আচ্ছা এক কথায় ফোন নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন আজকে।
আর আমি কিন্তু পাইকারি করি, ঠিক আছে? পাইকারি ব্যবসা হোলসেল দেই, যার যত পিস দরকার, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস আমি দিতে পারবো ইনশাল্লাহ।
দিতে পারবেন। আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
এটার অ্যাড্রেসটা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, ঢাকা কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level four, block C, zero zero two A.
আচ্ছা, আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন। স্যামসাং থেকে শুরু করবেন না আইফোন?
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করছি স্যামসাং দিয়ে।
আচ্ছা, স্যামসাং থেকে শুরু করেন,
তো স্যামসাং দিয়ে স্যামসাং এর সবচেয়ে ছোট এমনকি জনপ্রিয়, হ্যাঁ, স্যামসাং জে টু, এটা হচ্ছে দুই হাজার ষোলো সালে সবচেয়ে প্রচলিত একটা ডিভাইস।
জনপ্রিয় ডিভাইস স্যামসাং জে টু। আচ্ছা আচ্ছা, স্যামসাং জে টু না? আচ্ছা আচ্ছা,
এই এই ডিভাইসটার প্রাইস রাখছি মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার না পাঁচ হাজার আজকে।
ছয় হাজার না, পাঁচ হাজার পাঁচশো করে দিলাম, পাঁচ হাজার করে দিলাম, অনলি পাঁচ হাজার।
আচ্ছা, স্যামসাং এর ফোন আজকে অনলি কত?
এও AMOLED display, AMOLED display device,
AMOLED display. আচ্ছা, স্যামসাং এর ফোন আজকে কিন্তু অনলি পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
only পাঁচ হাজার টাকা থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নেক্সট হচ্ছে আপনার এফ টোয়েন্টি টু, এটাও অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, অফিসিয়াল ডিভাইস, বক্স আছে এটার সাথে।
ছয় একশো আঠাশ, এটা মানে ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো এফ টোয়েন্টি টু, ঠিক আছে, অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা দেখেন মা, আচ্ছা মাত্র না বারো করে দিবেন আজকে, ভালো প্রাইস।
না না, বারো হাজার পাঁচশো সুপার duper price, hundred percent.
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ অফিসিয়াল ডিভাইস না?
আবার গিয়ে অফিসিয়াল ডিভাইস, জি, বক্স সহ, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, জি।
আচ্ছা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু চমৎকার লেভেলের দাম হইলো। আচ্ছা,
তারপরে হচ্ছে স্যামসাং এর A zero three S, খুবই দুর্দান্ত একটা ডিভাইস, এটার আজকে অফার প্রাইস থাকবে, এটাও অফিসিয়াল বক্স, বক্স চার্জারও আছে এটার সাথে।
Samsung A zero three S. আচ্ছা আচ্ছা, অফার প্রাইস থাকবে আজকে। আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এ জিরো থ্রি এস, ঠিক আছে।
আট হাজার পাঁচশো। আচ্ছা, না আট হাজার করে দিবেন আজকে এটা।
এটা আট হাজার পাঁচশো সুপার রেট, আট হাজার পাঁচশো সুপার রেট, একবারে মনে করেন পাইকারি রেট দিচ্ছে আজকে, আজকে বলতে হবে না আপনার ইনশাল্লাহ, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো সুপার রেট। দামাদামি করতে হবে না, না দাম কমাই দিবেন আগে থেকে? পাইকারি রেট দিবেন। আচ্ছা আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Galaxy S nine plus, S nine plus colour quantity ভাইয়া অ্যাভেলেবল আছে।
Galaxy S nine plus. আচ্ছা আচ্ছা, Galaxy S nine plus অনেকগুলো আছে দেখেন, এই যে দেখেন।
হ্যাঁ, এস নাইন প্লাস অনেকগুলো আছে, ঠিক আছে, একবার সুপার ডুপার, জি, কার্ভ ডিসপ্লে ফোন,
আচ্ছা, এগুলো কিন্তু কার্ভ ডিসপ্লে না? আচ্ছা, গ্যালাক্সি এস নাইন প্লাস দেখেন কতগুলো আছে, ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
জি, ফ্রেশ কন্ডিশন, ছয় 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 চৌষট্টি।
চার চৌষট্টি না ছয় চৌষট্টি? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া আজকে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকায় এস নাইন প্লাস,
আঠারো হাজার। আচ্ছা, এস নাইন প্লাস অনলি কিন্তু আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এগুলোর ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয়, আর স্যামসাং এর এস সিরিজের কিন্তু ক্যামেরার কথা বলতে হয় না, অনেক ভালো ক্যামেরা।
দুর্দান্ত। এগুলো ফ্ল্যাগশিপ ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের আটশো পঁয়তাল্লিশ প্রসেসর দেওয়া।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে ভাইয়া এস নাইন, জি, এস নাইন, এস নাইনেরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে,
এস নাইন। আচ্ছা, এস নাইন কিন্তু কিউট একটা ডিভাইস, তাই না?
জি, খুবই কিউট একটা ডিভাইস।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার। আচ্ছা, স্যামসাং এস নাইন কিন্তু অনলি পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জি, চমৎকার লেভেলের ডিভাইস,
আচ্ছা, এস নাইন পনেরো হাজার, ভালো প্রাইস, জিতবো কাস্টমার।
একবারে ভালো প্রাইস ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung Galaxy S ten,
Samsung Galaxy S ten.
S ten অনেকগুলা কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে,
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি এস টেন কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা, তাই না?
জি জি জি, অনেকগুলা অনেকগুলা, জি জি, সুপার ফ্রেশ কন্ডিশন, একবার চার্জিং পোর্ট থেকে শুরু করে ডিভাইস ডিসপ্লে, জি অবশ্যই ভালো রেট থাকবে ভাইয়া।
আচ্ছা, দেখেন কতগুলো এস টেন আছে, আপনি আপনি পাঁচটা দেখে একটা নিতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এস টেনের কি ভালো রেট থাকবে আজকে? আচ্ছা, কত দিবেন আজকে?
এটার প্রাইস আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
এখনো বিশ হাজার একুশ হাজার করে মার্কেটে চলছে।
আচ্ছা, স্যামসাং এস টেন কিন্তু আজকে উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেলের প্রাইস না?
জি, মাত্র উনিশ হাজার টাকা। জি, তারপর হচ্ছে S ten plus.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? S ten plus.
G, S ten plus, S ten plus আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, S ten plus আট একশো আঠাশ। আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা এস টেন প্লাস,
চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টেন প্লাস আট একশো আঠাশ অনলি চব্বিশ হাজার পাঁচশো।
অনলি চব্বিশ হাজার পাঁচশো।
আর কন্ডিশনের কথা বলতে হবে না, আপনারা আসলে দেখলে ভালো লাগবে আশা করি।
কন্ডিশন একবার সুপার। জি, তারপর হচ্ছে আপনার S ten E.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? S ten E.
G, S ten এর একটু কন্ডিশনার কালারগুলো দেখিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, এস টেন ই থাকবে কত আজকে?
এস টেন এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এস টেন ই।
ষোলো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এস টেন ই অনলি কিন্তু ষোলো হাজার পাঁচশো না, ষোলো করে দেন এটা।
জি, দিলাম, ষোলো করে দিলাম।
আচ্ছা, ষোলো হাজার। এস টোয়েন্টি ওয়ানের ভালোটা দিবেন আজকে?
জি জি, এটা তো অবশ্যই ভাই।
এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন দুইটাই আছে। আট দুশো ছাপ্পান্নর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আঠাইশ হাজার পাঁচশো।
কি বলেন?
হ্যাঁ, আর এস এস টোয়েন্টি ওয়ান আট একশো আঠাইশ এটার এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ হাজার পাঁচশো আর আঠাইশ হাজার পাঁচশো ভাই এস টোয়েন্টি ওয়ানের মতো ডিভাইস,
অনলি সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা দেখেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকে কিন্তু সাতাশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, Snapdragon triple eight processor, ঠিক আছে?
Snapdragon triple eight প্রসেসর, দুর্দান্ত।
আর ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
আর এটা দিয়ে আপনি মনে করেন ব্লগ থেকে শুরু করে ভিডিওগ্রাফি যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা, যে কোনো কাজ করতে পারবেন অনায়াসে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে হচ্ছে Galaxy S twenty, S twenty বারো জিবি একশো আঠাশ জিবি, এটার আজকে অফার প্রাইস দিয়ে দিব মাত্র তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার টাকাই,
Galaxy S twenty বারো একশো আঠাশ কত থাকবে আজকে? আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি অনলি তেইশ হাজার।
মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি অনলি তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো বলতে দিচ্ছিলাম, তেইশ হাজার, ঠিক আছে।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গ্যালাক্সি এ এইটি থ্রি, আরে A fifty three five G, ঠিক আছে, খুবই হার্ডি একটা ফোন।
A fifty three, খুবই মজবুত একটা হার্ডি একটা ডিভাইস।
এটা দিয়ে গেম থেকে শুরু করে লং লাস্টিং মনে করেন মনস্টার ব্যাকআপ একটা পারফরমেন্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকবে কত এ Fifty three?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আজকে বাইশ হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। বরাবর করা যায় না বাইশ?
না না, বাইশ হাজার পাঁচশো super duper rate, super duper rate.
বাইশ হাজার পাঁচশো ভালো price. আচ্ছা, Super duper price. এরপরে
তারপর হচ্ছে A eighty two five G, A eighty two five G এই জায়গায়।
A eighty two five G. আচ্ছা দেখেন Samsung eighty two five G চমৎকার লেভেলের রেট থাকবে আজকে।
আচ্ছা
কত থাকবে আজকে?
জি, আজকে ব্ল্যাক কালারের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
আর হোয়াইট কালারের প্রাইস দিয়ে দিচ্ছি বিশ হাজার টাকা, হোয়াইট পার্পল বিশ হাজার টাকা।
আচ্ছা, স্যামসাং এইট বিশ হাজার। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার LG Velvet, LG Velvet colour quantity available আছে, ছয় জিবি আট জিবি দুইটাই আছে।
LG Velvet. আচ্ছা
ছয় জিবিটার প্রাইস পড়বে সতেরো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর আট জিবিটার প্রাইস পড়বে উনিশ হাজার টাকা, সতেরো আর সতেরো হাজার টাকা LG Velvet offer price, আর উনিশ হাজার টাকা হচ্ছে আট জিবিটা,
সতেরো হাজার টাকা আজকে এলজি ভেলভেট offer price. আচ্ছা আচ্ছা, আর এইটটি টুর প্রাইসও কিন্তু ভালো থাকছে, উনিশ হাজার টাকা।
এইটি টু উনিশ হাজার টাকা
এইটটি টু কিন্তু আজকে উনিশ হাজার টাকায় পাবেন অফার প্রাইস।
জি অফার প্রাইস।
যাদের বাজেট আঠারো উনিশ হাজার টাকা তারা চাইলে নিতে পারেন।
জি জি জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আকোস জিরো সিক্স, আকোসের জিরো সিক্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকায় আকোসের জিরো সিক্স,
আচ্ছা, আকোয়াস জিরো সিক্স চোদ্দ হাজার। না তেরো পাস করবেন আজকে, তেরো পাস
এটা আট জিবি একশো আঠাশ জিবির in display super AMOLED waterproof device ভাইয়া।
দিয়ে দেন আজকে, আজকে আজকে তেরো দিয়ে দেন।
এটা চোদ্দ হাজার টাকা আসলে বেস্ট প্রাইস।
না তেরো পাঁচ, তেরো পাঁচ।
আচ্ছা দিলাম তেরো পাঁচ,
আচ্ছা, আকোয়াস জিরো সিক্স আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি তেরো হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
অনলি তেরো হাজার পাঁচশো Offer price.
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে Pixel five, Pixel five আট একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
Pixel five। আচ্ছা, কত থাকবে আজকে? উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল ফাইভ এর মতো ডিভাইস, এটা একবারে সুপার রেট।
না আর একটু ভালো করে দিবেন। না উনিশ হাজার, উনিশ হাজার পারবেন, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ, না উনিশই, উনিশই।
না উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পারা যায় না, এটা উনিশই, ও আর উনিশ হাজার পাঁচশোই। আমি একবারে খুবই লিমিটেড প্রফিট।
আচ্ছা, পিক্সেল সিক্সে কত? ছয় একশো আঠাশ।
সিক্স এ সিক্স এ রাখতে পারবো আজকে মাত্র তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকায় পিক্সেল সিক্স এর মতো device, অফার প্রাইস, super duper rate, খুবই ভালো, খুবই ভালো।
হ্যাঁ, কত? তেইশ হাজার offer price না? আচ্ছা, এটা কিন্তু portrait mode খুবই ভালো, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Pixel seven pro, Pixel seven pro এটা বারো জিবি একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র একচল্লিশ হাজার পাঁচশো।
Pixel seven pro কত দিবেন আজকে? একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো না, একচল্লিশ করে দিলাম, একচল্লিশ, না না একচল্লিশ বেস্ট প্রাইস, ইউএসএ ভেরিয়েন্ট ভাই, হ্যাঁ একচল্লিশ বেস্ট প্রাইস।
একচল্লিশ, চল্লিশ বরাবর, চল্লিশ হাজার পাঁচশো ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা, পিক্সেল সেভেন প্রো আজকে কিন্তু অনলি একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন অফার প্রাইসে, ঠিক আছে। আর ক্যামেরার কথা তো বলতে হয় না, পিক্সেল সেভেন প্রোর ক্যামেরা কিন্তু সচরাচর সবসময় ভালোই থাকে।
জি
একটু ক্যামেরাটা দেখেন, দুর্দান্ত লেভেলের ক্যামেরা, অনলি একচল্লিশ হাজার।
জি জি একচল্লিশ হাজার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার সনি দেখাই।
সনি।
সনি আজকে বিশেষত এই দুইটা ফোন আমি কমে পাইছি, কমে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ থাকবে কত? একটা একটা দেখি আমরা।
আমি বলি একটা একটা দেখাই।
আচ্ছা, সনি এক্সপিরিয়া ফাইভ mark two.
হ্যাঁ এটাতে একটা প্রবলেম আছে, ঠিক আছে? তারপরও আপনি যা যার নিতে ইচ্ছুক আমাকে কল দিয়ে জানবেন, এটা আমি বলে দিব ফোনে, ঠিক আছে?
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি Sony Xperia five mark two মাত্র নয় হাজার টাকা।
Sony Xperia five mark two আট একশো আঠাশ অনলি নয় হাজার।
Xperia five mark two অনলি নয় হাজার, স্ন্যাপড্রাগন এইট সিক্সটি ফাইভ প্রসেসরের ডিভাইস, অফার প্রাইস।
আচ্ছা, আজকে কিন্তু অফার প্রাইসে Sony Xperia five mark two আট একশো আঠাশ অনলি নয় হাজার টাকা।
আর নয় হাজার টাকা। আর ফাইভ মার্ক থ্রি হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা ফাইভ মার্ক থ্রি, ঠিক আছে?
আচ্ছা, এগারো হাজার টাকা। আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি আট একশো আঠাশ স্ন্যাপড্রাগন ট্রিপল এইট প্রসেসর, আপনি কিন্তু চমৎকার লেভেলের প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার টাকা।
জি আট একশো আঠাশ, জি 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 অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সনি ফাইভ মার্ক থ্রি আজকে অনলি এগারো হাজার টাকা।
সে এইটা আমি বলে দিই আবারও, এই দুইটা ফোন একটু প্রবলেম আছে, জাস্ট আপনি ফোন দিয়ে জেনে নেবেন, ঠিক আছে?
এটা জেনে নেবেন ফোন দিয়ে। আচ্ছা, ফোন দিয়ে জেনে নেবেন কমের কারণটা কি আর কি।
এটা আমি বলে দেবো, কমের কারণটা বলে দেবো।
আচ্ছা, কারণ এগুলো কিন্তু আঠারো থেকে বিশ হাজার টাকা চলে দুইটার দামই।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে পিক্সেল আরে Sony five mark two, একবারে অল ওকে গুড কন্ডিশনের ডিভাইস, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Sony five mark two. আচ্ছা আচ্ছা, না কমাই দেন, না কমাই দেন, ষোলো পাঁচ, ষোলো পাঁচ, ষোলো পাঁচ।
সতেরো দিলাম, আর কত দেব? দিলাম ষোলো পাঁচ,
আচ্ছা, সনি ফাইভ মার্ক টু আট একশো আঠাশ অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম ওয়াটারপ্রুফ ডিভাইস।
আচ্ছা আচ্ছা, একদম ওয়াটার প্রুফ সহ আছে না? একদম একদম ওয়াটারপ্রুফ সহ আছে।
সনি সবগুলোই ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস। এরপরে Sony Xperia five কত থাকবে আজকে?
Xperia five, Xperia five এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র তেরো হাজার টাকা, তেরো না বারো হাজার পাঁচশো করে দিলাম, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, ফুল ওয়াটারপ্রুফ সহ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, হ্যাঁ
আচ্ছা, সোনি এক্সপিরিয়া ফাইভ আজকে অনলি বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, চমৎকার লেভেল রেট পাচ্ছেন কিন্তু।
বারো হাজার পাঁচশো টাকা। জি, তারপরে Xperia five mark three, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো Offer price.
আচ্ছা, five mark three মাত্র উনিশ হাজার পাঁচশো offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Arrows, Arrows F fifty two A
Arrows. আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ কত থাকবে আজকে?
আট একশো আঠাশ, super AMOLED display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা
আর গত ভিডিওতে আপনার ভিডিওতে তো দেখাইলাম অনেকগুলো কোয়ান্টিটি, এরপর আরো আসছিল, ওইগুলোও শেষ, ঠিক আছে।
আচ্ছা
এখন আর পাঁচ ছয় পিসের মতো আছে, যার যতটা লাগে আগে আগে নক করবেন, ঠিক আছে।
আচ্ছা, অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ
অ্যারোস এফ বা নয় আট একশো আঠাইশ, এটা রাখবো মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো বেস্ট প্রাইস ভাই, ওটার প্রাইস এখন একটু বাড়ছে ভাই।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকা। এরপরে
আচ্ছা, তারপর হচ্ছে one plus, one plus Nord N ten, জি ছয় একশো আঠাইশ,
one plus ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকার ভিতর ওয়ান প্লাস এর নর্ড এন টেন, ঠিক আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি নাইনটি হার্টজের রিফ্রেশ রেট, স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, ছয় একশো আঠাশ। আচ্ছা
তারপর হচ্ছে one plus Nord N twenty five G, ছয় একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায় one plus Nord N twenty five G.
আচ্ছা, ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র সতেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে one plus Nord N hundred, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা one plus Nord N hundred five G.
চার চৌষট্টি মাত্র এগারো হাজার। দশ দিয়ে দেবেন আজকে দশ হাজার পাঁচশো, এগারো হাজার বেস্ট প্রাইস।
না না এগারো, এগারো বেস্ট প্রাইস ভাই, ওয়ান প্লাসের মতো ডিভাইস ভাই।
আচ্ছা, এরপরে ওয়ান প্লাস নাইন প্রো নাকি?
ওয়ান প্লাস সেভেন প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, পপ আপ ক্যামেরা সহ প্রোডাক্ট পঁচিশ হাজার টাকা,
আচ্ছা, সেভেন প্রো। আচ্ছা, পপ আপ ক্যামেরা সহ পেয়ে যাচ্ছেন কিন্তু। আচ্ছা, পপ আপ ক্যামেরার ফোন অনলি পঁচিশ হাজার, বারো, তাও আবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পঁচিশ হাজার, ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে one plus nine pro, one plus nine pro বারো দুশো ছাপ্পান্ন, এটাও ফিজিক্যাল ডুয়েল সিম, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, তিরিশ হাজার পাঁচশো দিলাম তিরিশ,
one plus nine pro কত থাকবে আজকে? কি বলেন, তিরিশ হাজার, তিরিশ হাজার আজকে। আচ্ছা, ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি তিরিশ হাজার।
ফিজিক্যাল ডুয়েল সিম গ্লোবাল এডিশনটা এটা।
আচ্ছা, ফিজিক্যাল অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
এটা কিন্তু এখনো মার্কেটে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা চলে।
জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোন, আইফোনের twelve pro, iPhone twelve pro colour condition available আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আইফোন, iPhone twelve pro কত দিবেন আজকে? টুয়েলভ প্রো
একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, পঞ্চাশ আর তিপ্পান্ন, টুয়েলভ প্রো একদম অফার প্রাইস।
পঞ্চাশ হাজার। আচ্ছা, পঞ্চাশ আর তেপ্পান্ন, আর কি পঞ্চাশ হাজার টাকায় টুয়েলভ প্রো পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে। আচ্ছা, দেখেন হোয়াইট কালারও কিন্তু আছে, ঠিক আছে, অনেকগুলো আছে টুয়েলভ প্রো।
জি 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 অনেকগুলো আছে।
আচ্ছা, নেক্সট
তারপরে হচ্ছে twelve pro max, twelve pro max with box, two fifty six G B, ninety two battery health, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, উইথ বক্স প্রোডাক্ট পঁয়ষট্টি হাজার টাকা,
twelve pro max. আচ্ছা, কত থাকবে? পঁয়ষট্টি হাজার। আচ্ছা, twelve pro max two fifty six G B box only পঁয়ষট্টি হাজার। আর ব্যাটারি হেলথ কেমন থাকবে এগুলোর?
পঁয়ষট্টি হাজার টাকা। Battery ninety two, ninety two, eighty ফাইভের উপর, সবই এইটি ফাইভের উপর থাকবে।
ninety two না? আর কি এইটটি ফাইভের উপরে থাকবে সব ব্যাটারি। আচ্ছা আচ্ছা
আর এমনকি আমি আমার ভিউয়ার্সদের একটা সুবিধার্থে বলে দেই, প্রত্যেকটা ডিভাইসের ব্যাটারি হেলথের উপর আমরা এক্সট্রা করে গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ইনশাল্লাহ কোনো আর কি বুস্টিং এর গ্যারান্টি।
মনে করেন বুস্টিং এর গ্যারান্টি, কারণ আমার ভিউয়ার্সরা মনে করেন একটা দ্বিধাদ্বন্দ্বে থাকে, যারা কাস্টমার তারা মনে করে যে না ব্যাটারি নিলাম আমি এখন মনে করেন নব্বই, কোন সময় আবার পঁচাশি বা আশি এসে পড়ে, এই একটা টেনশনে থাকে, সেই ক্ষেত্রে গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone twelve sixty four one twenty eight সবই আছে, কালার কোয়ান্টিটি এই যে দেখেন অনেকগুলো প্রোডাক্ট।
iPhone twelve একশো আঠাশ জিবি সব আছে না? আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে সিক্সটি ফোর জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র উনচল্লিশ হাজার টাকা, আর ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, সরি তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা একদম হোলসেল রেট।
উনচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা। এরপরে
আর আরেকটা আছে এই ডিভাইসটা, এটাতে আজকে একটা অফার প্রাইস যাবে।
আইফোন টুয়েলভ।
হ্যাঁ, এটা ব্যাটারি চেঞ্জ, শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ, এছাড়া all okay, each and everything okay.
আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়েছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আইফোন টুয়েলভ ব্যাটারি চেঞ্জ বিদায়।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন টুয়েলভ কিন্তু আজকে অফার প্রাইজে, যারা আইফোন টুয়েলভ কিনতে চান অফার প্রাইজে, বাজেট খুবই সীমিত, তারা আইফোনটা চাইলে নিতে পারেন।
জি জি, আপনি আইফোন এক্সএস এর দুশো ছাপ্পান্ন জিবি এক্সএস এর দামে টুয়েলভ পাচ্ছেন।
আইফোন টুয়েলভ এক্সেস এর দামে, এক্সেস এর দামে টুয়েলভ পাচ্ছেন, এটা কিন্তু অফার প্রাইস।
জি,
আইফোন টুয়েলভ আজকে অনলি কত?
তিরিশ হাজার টাকা,
আইফোন টুয়েলভ আজকে অনলি তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি তিরিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোন ইলেভেন, জি আইফোন ইলেভেন
আইফোন ইলেভেন। আচ্ছা, iPhone eleven sixty four G B.
sixty four one twenty eight দুইটাই অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা
সিক্সটি ফোর জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচশো টাকা।
আচ্ছা, বত্রিশ হাজার পাঁচশো টাকা,
আর একশো আঠাশ জিবির প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ আর বত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, পঁয়ত্রিশ আর বত্রিশ না?
জি আচ্ছা, এই জায়গায় iPhone thirteen pro max two fifty six G B eighty eight percent battery, hundred percent authentic device, কালারটাও সিয়েরা ব্লু ইউএসএ ভেরিয়েন্ট, ঠিক আছে।
আচ্ছা, এরপরে thirteen pro max. আচ্ছা, কালারটাও ভালো, সিয়েরা ব্লু কালার না? আচ্ছা আচ্ছা,
এটার আজকে ভাই একটা অফার প্রাইস দিব, আজকের অফার প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা।
কত থাকবে আজকে? বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স এর মতো device, hundred percent genuine, waterproof, ঠিক আছে, অনলি বাহাত্তর হাজার টাকা, এও two fifty six G B, eighty eight battery health, ঠিক আছে।
আচ্ছা, থার্টিন প্রো ম্যাক্স অনলি বাহাত্তর হাজার, তাও আবার two fifty six G B offer price. আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে eleven pro max, eleven pro max এর কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, ঠিক আছে।
Eleven pro max, এগুলো টাইনা যায় না?
জি, ইলেভেন প্রো ম্যাক্স এর প্রাইস দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, কত থাকবে? পঞ্চাশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে iPhone X R, iPhone X R with box device, iPhone X R এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা না, সাতাইশ হাজার পাঁচশো, একশো আঠাশ জিবি এও বক্স সহ, ঠিক আছে।
iPhone X R. আচ্ছা, কত থাকবে আজকে? সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, না সাতাশ করে দেবেন। আচ্ছা সাতাশ। আচ্ছা একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে XS Max, XS Max আপনার দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স প্রোডাক্ট, এটা প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
XS Max পঁয়ত্রিশ হাজার। আচ্ছা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা এরপরে
তারপর হচ্ছে এক্সএস, এক্সএস এর দেখেন কতগুলা কোয়ান্টিটি আছে।
এক্সএস। আচ্ছা আইফোন এক্সএস গুলো একটু দেখাই দেন, আইফোন এক্সএস কিন্তু মানুষ চায়।
জি, আইফোন এক্সএস চাই, জি অনেক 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 অনেক, একটা নেবেন, রাইট।
আর দেখেন এই আছে একটা না? আচ্ছা আচ্ছা, দেখেন কতগুলো আছে আইফোন এক্সএস কিন্তু অনেকগুলো, আর কি দশটা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা থাকবে কত আজকে?
আইফোন এক্সএস এর প্রাইস চৌষট্টি জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা,
আর দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আঠাইশ হাজার টাকা, না আঠাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট ওকে ডিভাইস, ঠিক আছে।
কত? না সাতাইশ, সাতাইশ, সাতাইশ হাজার, সাতাইশ হাজার। আচ্ছা সাতাশ পাঁচ রাখেন। আইফোন এক্স কত রাখবেন?
আইফোন এক্স, আইফোন এক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা এক্স।
পঁচিশ হাজার। আচ্ছা পঁচিশ হাজার।
আচ্ছা, আরেকটা এক্সএস আছে আমার কাছে অফার প্রাইসের, ঠিক আছে। এটা হচ্ছে ফেস আইডি ডিজেবল। অনেকে চায় যে ভাই আমার বাজেটটা একটু কম, হ্যাঁ এই বাজেট কমের ভিতরে কি এক্সএস বা এক্স আছে কিনা, তার জন্য হচ্ছে এই ফোনটা, এটা ফেস আইডি ডিজেবল আর ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি দুশো ছাপ্পান্ন জিবির এক্সএস মাত্র বিশ হাজার টাকা।
iPhone X S two fifty six G B only বিশ হাজার অফার প্রাইস।
iPhone X S two fifty only বিশ হাজার টাকা Offer price.
আচ্ছা এরপরে
তারপর হচ্ছে আপনার আইফোন, হ্যাঁ ইলেভেন দেখানো হয়েছে, iPhone seven plus, seven প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা।
ইলেভেন দেখাইছিলেন আইফোন। আচ্ছা আচ্ছা, seven plus ষোলো হাজার টাকা। আচ্ছা এরপরে
iPhone six six plus, six প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র, সিক্স প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা দিলাম, দশ করে দিলাম সিক্স প্লাস।
six plus কত? মাত্র দশ হাজার পাঁচশো। না দশ করবেন বরাবর। আচ্ছা দশ হাজার টাকায় সিক্স প্লাস, বড় সড়ো একটা ডিসপ্লে phone.
তারপর হচ্ছে six S plus, six S প্লাসের কালার কোয়ান্টিটি তিনোটাই আছে অ্যাভেলেবল।
Six S plus. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সিক্স এস প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা তেরো হাজার পাঁচশো টাকা।
আর হচ্ছে আপনার সিক্স এস প্লাস তো দেখানো হয়েছে, জি।
সিক্স এস প্লাস দেখানো হয়েছে না? আচ্ছা এরপরে iPhone five C, iPhone five C দিয়ে দেন
তারপর হচ্ছে আপনার iPhone five C, iPhone five C এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, যারা চাচ্ছে যে হ্যান্ডি ফোন দরকার তাদের জন্য হচ্ছে আইফোনের এটা
আচ্ছা আইফোন ফাইভ সি কিন্তু অনলি পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন না?
অনলি পাঁচ হাজার টাকা। জি, iPhone five five S, iPhone five S এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সাত হাজার টাকা, সাত হাজার না ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস, না ফাইভ এস ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, next iPhone five S. আচ্ছা ছয় হাজার না ছয় হাজার ফাইভ এস তো ছয় হাজার পাঁচশো।
জি,
আচ্ছা ছয় হাজার পাঁচশো। এরপরে
তারপর হচ্ছে আইফোন সিক্স, জি আইফোন সিক্স, আইফোন সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র আট হাজার টাকা, আট হাজার, আট হাজার।
সিক্স, সিক্স কত থাকবে আজকে? আট হাজার। আচ্ছা আইফোন সিক্স কিন্তু অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে সিক্স এস, জি সিক্স এস, সিক্স এস এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র এগারো হাজার টাকা, এগারো না দশ পাঁচ করে দিলাম, দশ পাঁচ, সবাই চালাক, জি সবাই চালাক।
সিক্স এস। আচ্ছা আইফোন সিক্স এগারো হাজার টাকা, দশ পাঁচ। আচ্ছা আইফোন সিক্স এস কিন্তু অনলি দশ হাজার পাঁচশো, সবাই চালাক। আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone seven, iPhone seven এর একশো আঠাশ জিবির প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
iPhone seven চোদ্দো হাজার টাকা। আচ্ছা আইফোন সেভেন অনলি কিন্তু চোদ্দো হাজার টাকা থাকবে অফার প্রাইস। আচ্ছা একশো আড়াই জিবি। এরপরে
জি, তারপর হচ্ছে রেডমির পোকো, পোকো এটা হচ্ছে আপনার সি সি পঞ্চাশ।
রেডমির পোকো সি পঞ্চাশ।
জি, এটার বক্স চার্জার সবকিছু আছে অফিসিয়াল।
আচ্ছা, থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি।
মাত্র দশ হাজার। আচ্ছা আচ্ছা, অনলি দশ হাজার টাকা।
জি, তারপর হচ্ছে আপনার Redmi Note eight, Redmi Note eight ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র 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 দশ হাজার পাঁচশো টাকা।
এরপরে Redmi Note eight ছয় একশো আঠাশ থাকবে কত আজকে? মাত্র দশ হাজার পাঁচশো।
জি, তারপরে Note seven, Note seven Pro, Note সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র নয় হাজার টাকা, আর নোট সেভেন প্রোর প্রাইস দিয়ে দিচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে Note seven, Note seven Pro নয় হাজার পাঁচশো।
জি, তারপর হচ্ছে Redmi Note eight Pro, Note eight Pro price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস।
আচ্ছা, এরপরে ভাই Note eight Pro, না বারো করেন, বারো করেন, বারো করেন, বারো করেন, বারো করেন, বারো হাজার।
এটা অফার প্রাইস, ছয় জিবির ফোন দিলাম বারো,
আচ্ছা, বারো হাজার, নোট এইট বারো হাজার বেস্ট ডিল। আচ্ছা, এরপরে
best deal, Note eight Pro. তারপরে এটা হচ্ছে নোট নাইন চার একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র বারো হাজার টাকা, জান এটাও বারো হাজার।
বারো হাজার। আচ্ছা,
তারপরে হচ্ছে আমার খুবই পছন্দের ফোন, ফ্ল্যাগশিপ ডিভাইস।
আর কি অল্প বাজেটে কার্ভ ডিসপ্লে।
জি, এটা হচ্ছে MI flagship device Note two, Xiaomi Note two, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় curve display device.
আচ্ছা, কত থাকবে আজকে? কত? মাত্র এগারো হাজার। curve Display device না?
জি, আচ্ছা, এই জায়গা থেকে এবার চলে আসেন এই পাশে
আচ্ছা, এরপরে আচ্ছা, এরপর কম দামি কিছু ডিভাইস আছে এখানে, যারা কম দামি চান, পাইকারি নিতে চান তারাও নিতে পারবেন। আর পাইকারি বেসিক্যালি কোয়ান্টিটি আছে।
জি, এগুলো প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, আমরা জাস্ট শর্টকাটে দেখানোর জন্য একটা একটা ইউনিট নিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
F seven, Oppo F seven, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
F seven মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, কমাই দিন, এগুলো কমাই দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
জি, এগুলো বলতে হবে না ভাই, পাইকারি রেট দিয়ে দিব, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার Oppo A three S, A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, একদম লো বাজেট।
A three S ছয় হাজার পাঁচশো। আর কি লো বাজেটে যারা স্টুডেন্ট আছেন তাদের তো বাজেট নাই বললেই চলে, তারা আসলে লো বাজেটে একটা ফোন কিনতে চায়, তারা সেভেন এইট নাইন টেনে পড়েন, ঠিক আছে।
জি জি, লো বাজেটে এগুলো কিন্তু ভালো, এই ডিভাইসগুলো কিন্তু লো বাজেটে খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে আপনার Vivo Y fifty six five G, Y fifty six five জির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচশো।
Y fifty six five G কত থাকবে আজকে? মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা, এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে Vivo Y twenty, Vivo Y twenty, Y টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার। আচ্ছা, ওয়াই টোয়েন্টি মাত্র কিন্তু দশ হাজার টাকা থাকবে না?
জি, দশ হাজার।
এটা দশ হাজার।
Y twenty S, Y twenty S ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ জিবি অনলি দশ হাজার, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
আচ্ছা, র্যাম রম কত পাচ্ছি? ছয় একশো আঠাশের ফোন অনলি দশ হাজার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে Vivo S one Pro, Vivo S one Pro, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র আট জিবি একশো আঠাশ জিবির ডিভাইস মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, Vivo S one Pro মাত্র এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
সরি দাঁড়ান, এটার প্রাইসটা হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো, আর এস ওয়ানটা হচ্ছে এগারো হাজার টাকা।
আচ্ছা, এস ওয়ান প্রো এগারো হাজার পাঁচশো, এস ওয়ানটা এগারো হাজার।
হ্যাঁ, এস ওয়ান এগারো হাজার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশের প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র দশ হাজার টাকা, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
ভিভো ওয়াই উনিশ নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, Y eleven
তারপরে Y eleven, Y eleven price দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবির ফোন।
মাত্র সাত হাজার পাঁচশো। আচ্ছা, সাত হাজার পাঁচশো।
তারপর হচ্ছে ওয়াই সতেরো, ওয়াই সতেরোর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র
ওয়াই সতেরো
এটার প্রাইস দিয়েছি মাত্র আট হাজার পাঁচশো, অফার প্রাইস আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো না আট হাজার করে দিবেন?
ছয় একশো আঠাশ জিবির ফোন, ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় একশো আঠাশ। আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আপনার Oppo A R fifteen X, in display fingerprint, super AMOLED display, ঠিক আছে?
আচ্ছা, আর fifteen X। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Oppo F nine Pro, F nine Pro আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ, ছয় একশো আঠাশ, সবগুলো সেম প্রাইস মাত্র আট সাত হাজার পাঁচশো, অফার প্রাইস, এগুলো সব অফার প্রাইস।
Oppo F nine Pro। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? সাত হাজার পাঁচশো অফার প্রাইস। আচ্ছা,
তারপরে Oppo A five S মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ, মাত্র সাত হাজার টাকা, দুর্দান্ত ক্যামেরার ডিভাইস।
A five S মাত্র সাত হাজার টাকা। আচ্ছা, মাত্র সাত হাজার টাকা। আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে Oppo এ, এটা হচ্ছে A seventy two five G, O Oppo A seventy two five জির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র,
আচ্ছা, A seventy two five G কত থাকবে আজকে? কত?
এ সেভেন্টি টু রাখবো মাত্র বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
এর জন্যই ভাই চিন্তা ভাবনা করে প্রাইসটা দিলাম।
আচ্ছা, চিন্তা ভাবনা করে না, side mounted fingerprint.
side Mounted fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির স্ন্যাপড্রাগন প্রসেসর ডিভাইস।
আচ্ছা, এরপরে
আচ্ছা, তারপর হচ্ছে ভিভো সবচাইতে কম দামের ভিতর পপ আপ ক্যামেরার ডিভাইস, এটা ভি ফিফটিন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকায় pop up ক্যামেরার ডিভাইস।
কত থাকবে আজকে? মাত্র এগারো হাজার। আচ্ছা, এটা কিন্তু pop up camera আছে না?
জি, কোয়ান্টিটি আছে।
আচ্ছা, মোর কোয়ান্টিটি আছে কিন্তু। ভিভো ওয়াই ষোলো ছয় একশো আঠাইশ,
তারপরে ওয়াই ষোলো ছয় একশো আঠাশ, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র এগারো এক হাজার এগারো না দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার হইলে হয় না, দশ হাজার পাঁচশো, এটা দশ হাজার দশ হাজার পাঁচশো।
দশ হাজার, দশ হাজার, দশ হাজার। আচ্ছা, ভিভো ওয়াই ষোলো দশ হাজার, দশ হাজার পাঁচশো। আচ্ছা, দশ হাজার পাঁচশো, যেহেতু ছয় একশো আঠাইশ।
আর প্রত্যেকটা ডিভাইসের সাথে যারা আসবেন স্ক্রিনশট নিয়ে আসবেন একটা, তাহলে একটা হেডফোন আর চার্জার গিফট করে দেব, হেডফোন আর একটা চার্জার গিফট।
আচ্ছা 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 আচ্ছা, একটা স্ক্রিনশটে একটা হেডফোন ফ্রি। আচ্ছা, একটা স্ক্রিনশটে একটা হেডফোন ফ্রি আজকে, তাই না?
জি জি।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo V twenty seven E, V twenty seven E official device, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র বাইশ হাজার টাকা, অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার সবকিছু আছে, অনলি বাইশ হাজার।
আচ্ছা, Vivo V twenty seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, অনলি বাইশ হাজার। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo Y twenty one S, Y twenty one S এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
Vivo Y twenty one S কত? এগারো হাজার। আচ্ছা, এগারো হাজার টাকা। এরপরে
তারপর হচ্ছে Oppo A nine twenty twenty, A nine twenty টোয়েন্টির প্রাইস দিয়ে দিচ্ছি ভাই মাত্র
A nine twenty twenty কত?
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ, আট একশো আঠাশ সবগুলো সব।
দশ হাজার পাঁচশো। আচ্ছা, অফার প্রাইস। আজকে মেইন কথা হচ্ছে আপনার ফ্ল্যাগশিপও ফোন কিনতে পারবে, অল্প বাজেটেও কিনতে পারবে।
জি।
ওপ্পো এ ষোলো ছয় একশো আঠাশ কত?
এ ষোলো ছয় একশো আঠাশ এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো দিলাম, এগারো করে দিলাম,
এগারো হাজার পাঁচশো। এগারো করে দেন। আচ্ছা, এগারো হাজার টাকা ওপ্পো এ ষোলো ছয় একশো আঠাশের ফোন।
ছয় একশো আঠাশ জিবি। তারপরে Oppo A ninety three S, A ninety three S এর অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা। এটাও মেবি ছয় একশো আঠাশ না?
জি, ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ। আচ্ছা
আমার খুবই পছন্দের একটা ডিভাইস স্লিম, সবচেয়ে বড় কথা হচ্ছে স্লিম হ্যান্ডি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশ জিবির ডিভাইস।
মাত্র বারো হাজার পাঁচশো। না বারো করে দিবেন আজকে?
দিলাম বারো।
আচ্ছা, বারো হাজার টাকা, আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
জি।
আচ্ছা, নেক্সট।
তারপরে হচ্ছে অপোর A fifty five five G.
আচ্ছা, এ পঞ্চান্ন,
জি, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুইশো ছাপ্পান্ন, বারো হাজার পাঁচশো।
না বারো করে দিবেন এটাও।
দিলাম বারো করে দিলাম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, বারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস। আজকে তো এই পর্যন্তই, তাই না?
জি, আজকে এই পর্যন্তই। তো আবারও আমার ঠিকানাটা বলে দিচ্ছি, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level four, block C, zero zero two A, gadget station. আপনাদের যদি শপ লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করলে আমি আপনাদেরকে রিসিভ করে নেবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।